বিসমিল্লাহ, আল্লাহর নামে শুরু করছি। ইংরেজি গল্প 13। এইখানে লেখা 12 নিউ শুজ, আরে না না, এটা তো হবে 13। No friends for me. 13, no friends for me. I am lonely. I am always by myself. I meet people every day. I smile at them. I say hello. I am nice to them. I want to have a friend, but I have no friends. আচ্ছা, I have no friends, এটা কি আসলে ঠিক? এখানে এস কি হবে? নো ফ্রেন্ড, নো কি সিঙ্গুলার প্লুরাল? সিঙ্গুলার না, ফ্রেন্ডও তো সিঙ্গুলার হবে। এরকম কোনো নিয়মকে আমরা একটু খুঁজে দেখতে পারি এইখানে, যে নো ফ্রেন্ড অর্থ কি? কোনো বন্ধু নেই, কোনো বন্ধু না। আর ফ্রেন্ডস দিলে সে তো না, এখানে তো ভুল হলে সেটা এখানে লেখা উঠতো, ঠিক না? ও না, ভুল লেখা উঠে না। আচ্ছা, তাহলে ওয়ার্ড ডকুমেন্ট দেখি, নো ফ্রেন্ড ঠিক আছে, নো ফ্রেন্ড, এটাও ঠিক আছে। সে কি ভুল ধরতেছে নাকি ধরতেছে না? হ্যাঁ, সে তো ভুল ধরছে। আচ্ছা, আমি বলবো যে আমি এটা একটাই দিব, নো ফ্রেন্ড, কোনো বন্ধু নেই। তাহলে এখানেও তো এটা ঠিক করা দরকার যে I have no friends, but I have no friend. What is going on with me? I am polite, I am friendly, I am nice, I am kind. Why don't people like me? All I want is one friend. Everyone has one friend. Everyone has one friend. সবারই একজন বন্ধু আছে না, অনেকের বন্ধু বেশিও আছে। এভরিওয়ান হ্যাজ ফ্রেন্ড এটা দিই, তাহলে একটু সুন্দর দেখা যায়। এভরিওয়ান হ্যাজ ফ্রেন্ড, সবারই বন্ধু আছে। এটা আবার এখানে ঠিক করি, এই জন্য এটা পরে করে ভালো বলে মনে হচ্ছে। Everyone has friend, কতটুকু পড়লাম? এভরি ওয়ান হ্যাজ ফ্রেন্ড, এই পর্যন্ত পড়লাম। Everyone has friend. I always see people with their friends. They laugh with each other. They have fun with each other. They do things with each other. What about me? I am by myself. I watch TV by myself. I go to the movies by myself. I go to restaurants by myself. I go to the park by myself. I told my mother that I am lonely. She said it is my fault. Why? I asked. She said because you never asked anyone to be with you. My mom is right. I never ask people to be with me. I am afraid they will say no. No friends for me, ওই যে প্রথমেই তো ভালো, নো ফ্রেন্ড ফর মি, এটাই আমি দিব। এখন যদি এরকম হয় যে পরবর্তীতে দেখা যায় যে এখানে এস হবে, নো ফ্রেন্ডস হবে, হয়তো আমি একটু কিছু শিখতে পারবো। এখানে আমি আমার স্কুল জীবনের কথা বলি। আমি প্রথমে মাদ্রাসায় পড়েছি ছোটবেলা থেকে, সেটা আলিয়া মাদ্রাসা। আলিয়াতে বাংলা পড়া ইংরেজি পড়া ভালোভাবে হয় না, কারণ আরবি আছে। আর আরবি পড়া ভালোভাবে হয় না, কারণ ইংরেজি আছে। এই দুই নৌকায় পা দেওয়ার ফলে কোনোটাই হয় না, আরবি পড়াও সুন্দর হয় না, ইংরেজি পড়াও সুন্দর হয় না। তো আমি তারপরে অনেক দিন পরে ক্লাস 9-এ স্কুলে ভর্তি হলাম। এখন স্যার ইংরেজি স্যার আসলেন, তো ট্রান্সফরমেশন করতে দিলেন, ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স মানে বাক্যের রূপান্তর। তো এভরি একটা বাক্য দিলেন যে মোট 5টা বাক্য ছিল, যতটুকু মনে পড়ে আর কি। একটা বাক্য এরকম ছিল যে এভরি ফ্লাওয়ার না, every rose has a thorn, প্রত্যেক গোলাপের কাঁটা আছে। এটাকে নেগেটিভ করতে হবে, না বোধক বাক্য। এর মূল উত্তরটা হবে there is no rose but has a thorn. এমন কোনো অথবা there is no rose without thorn, এমন কোনো গোলাপ নেই যার কাঁটা নেই। এই হচ্ছে মূল উত্তর। আমি তো বুঝতে পারি নাই, আমি লিখলাম যে every flower has not thorn, every roses has not thorn, কোনো গোলাপের কাঁটা নেই। বা কি লিখেছিলাম আসলে, every rose does not have thorn, কোনো গোলাপের কাঁটা নেই, যার উত্তরটা ভুল। আমি সবার আগে খাতা জমা দিয়েছিলাম সেই 5টা লিখে।
এবং স্যার আমার সবগুলোই কেটে দিয়েছেন যে কোনোটাই হয় নাই, শূন্য। তো আমি যে খাতা জমা দেওয়ার আগে আমার পাশে একজন বসেছিল, যে আমাকে বলল যে তোমারগুলো হচ্ছে না, তুমি ক্লাস রোল নং যার 2 তার কাছ থেকে দেখে লিখো। তাই আমি বললাম কি না, আমার ভুল হলে স্যার হয়তো আমাকে মারবেন বা হয়তো বুঝিয়ে বলবেন, আমি শিখতে পারবো, আরেকজনেরটা দেখে লেখা ঠিক না। তো ওই ছেলের কয়েকটা হয়েছিল, কয়েকটা ভুল গিয়েছিল। তো এই ঘটনার প্রায় 8 মাস পরের কথা, বছরের শেষের দিকে আবার ওই স্যার 5টা করতে দিলেন ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স। আমি 5টাই লিখলাম, সবার আগে খাতা জমা দিলাম এবং আল্লাহর রহমতে 5টাই হয়েছে। আর সেই বন্ধু যে কিনা ওই যে আরেকজনের কাছে দেখে লিখতো, তখন খাতা জমা দিল, তখনও তার 5টা হয় নাই, হয়তো 3টা বা 4টা হয়েছিল। এবার একটা আমি 1 বছর হয় নাই, 1 বছরের আগেই আমি আল্লাহর রহমতে এটা শিখতে পেরেছিলাম। কারণ ভুল হতে পারে মানুষের, ভুল থেকে আমরা নতুন কিছু শিখতে পারি। কিন্তু ওই ছাত্র যে কিনা জন্ম থেকে স্কুলে পড়ছে, এই 8 বছর সে কি পড়লো, তখন সে সবগুলো শুদ্ধ করতে পারলো না। টমাস আলভা এডিসন বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেছিলেন এবং এর মধ্যে একটা ফিলামেন্ট ছিল। আমি যতটুকু শুনেছিলাম যে ঘটনা, এই ফিলামেন্টটা একবার পোড়ানো হতো, তারপর বাতিটা বিক্রি করা হতো। তো একবার ভুলে এই ফিলামেন্টটা দুইবার পোড়ানো হলো। যদি এমন আমরা চিন্তা করি, বাসায় রান্নার ক্ষেত্রে মা একবার লবণ দিয়েছেন, আবার বড় একবার লবণ দিয়েছেন রান্না করার সময়, দুইজন বুঝতে পারেনি যে আরেকজন লবণ দিয়েছে, যাই হোক ভুলে ফিলামেন্ট দুইবার পোড়ানো হলো। তারপর দেখা গেল যে বাতিটা আগের চেয়ে আরও বেশি উজ্জ্বল হয়ে জ্বলে। এবং মাইক্রো ওভেন আবিষ্কার হয়েছিল এরকম একটা ঘটনা থেকেই। অতএব ভুল থেকে আমরা কিছু শিখতে পারবো। নো ফ্রেন্ড ফর মি, এটার বাংলা লেখায় লিখি যে আমার জন্য কোনো বন্ধু নেই। আমার জন্য, যদিও ফর অর্থ জন্য, আমার কোনো বন্ধু নেই। 13, I am lonely, আমি একা। I am always by myself, আমি সবসময় একাই থাকি। I meet people every day, আমি প্রতিদিন লোকজনের সাথে দেখা করি।
দেখা করি বললে মনে হয় না যেন আমি আমেরিকার প্রেসিডেন্ট, লোকজন আমাকে দেখতে আসে, এরকম না, বরং আমি প্রতিদিন অনেক লোকজনকে দেখি, অনেক লোকজন সে দেখা হয়ে যায় বাজারে যাওয়ার সময় এরকম, তাহলে ব্যাপারটা সুন্দর হয়। আমি প্রতিদিন অনেক লোককে দেখি, অনেক মানুষকে দেখি, তাহলে সুন্দর হয় যে আমি রাস্তাঘাটে বাসে যাওয়ার সময়, স্কুলে যাওয়ার সময় অনেক লোক দেখি, কিন্তু কেউ আমার বন্ধু না, এরকমই হয়তো ঘটনা। I smile at them, আমি তাদের দিকে হাসি। তাদের দিকে হাসি বললে তাদেরকে ই করা বোঝায়, হাসি ঠাট্টা করা, ব্যাপারটা এমন না, মানে আমি ভদ্রতার সাথে তাদের সাথে হাসি। I smile at them, আমি তাদের প্রতি হাসি না লিখে কি লেখা যায়? আমি চিটশিট, চিটশিট কি, এটাকে কপি করে এখানে দিয়ে দেখি যে কি লেখা সে গুগল। আমি তাদের দেখে হাসি, এটাও তো ঠিক না। আচ্ছা, আমি তাদেরকে হাসি উপহার দিই, এটা সুন্দর। আমি তাদের প্রতি হাসি দিই, এটাও কোনো রকম হয়। উপহার দিই একটু বেশি হয়ে যায় মনে হচ্ছে। I say hello, আমি হ্যালো বলি। I am nice to them, আমি তাদের সাথে ভালো ব্যবহার করি। I want to have a friend, আমি একজন বন্ধু চাই। But I have no friend, কিন্তু আমার কোনো বন্ধু নেই। What is wrong with me, আমার ভুলটা কোথায়, বা আমার সাথে কি হচ্ছে, বা আমার সাথে কেন এই ভুল হচ্ছে, এটাই। যাই হোক, I am polite, আমি বিনয়ী। I am friendly, আমি বন্ধুত্বপূর্ণ।
I am nice, আমি ভদ্র, আমি ভালো। I am kind, আমি দয়ালু। Why don't people like me? কেন লোকজন আমাকে পছন্দ করে না? All I want is one friend, আমি কেবল একজন বন্ধু চাই। Everyone has friend, সবারই বন্ধু আছে। I always see people with their friends, আমি সবসময় লোকজনকে তাদের বন্ধুর সাথে দেখি, তাদের বন্ধুদের সাথে দেখি। They laugh with each other, তারা একসাথে হাসে। They have fun with each other, তারা একসাথে মজা করে। They do things with each other, তারা একসাথে কিছু একটা করে। What about me? আমার ব্যাপার কোথায় বা আমার সম্পর্কে কি, এটা কীভাবে সুন্দর করে লেখা যায়? What about me, আমার ব্যাপারটা কি? I am by myself, আমি একাই থাকি। I watch TV by myself, আমি একাই টিভি দেখি। তো টিভি দেখা ঠিক না, টিভি দেখলে বুদ্ধি কমে যায়, টিভি দেখলে গুনাহ হয় অনেক ক্ষেত্রে, বেশিরভাগ ক্ষেত্রেই। I go to the movies by myself, আমি একাই সিনেমা দেখতে যাই। এটাও ঠিক না, সিনেমা দেখাও ঠিক না। I go restaurants by myself, আমি একাই রেস্তোরাঁগুলোতে যাই।
I go to the park by myself. আমি একাই পার্কে যাই। I told my mother that I am lonely. আমি আমার মাকে বলেছিলাম যে আমি একা। She said it is my fault. তিনি বলেছেন যে এটা আমার দোষ। Why? I asked. কেন আমি প্রশ্ন করেছিলাম। She said because you never ask anyone to be with you. তিনি বলেছেন কারণ তুমি কখনো কাউকে বলো নাই তোমার সাথে থাকতে। My mom is right. আমার মা সঠিক বলেছেন। I never ask people to be with me. আমি কখনো লোকজনকে বলিনি আমার সাথে থাকতে। কাউকে বললে সুন্দর, আমি কখনো কাউকে বলিনি আমার সাথে থাকতে। I am afraid they will say no. আমার ভয় হয় তারা আমাকে না করে দিবে। এই সমস্যা আর কার কার আছে? আমাদের অনেকেরই এই সমস্যা আছে।
13, আমার কোনো বন্ধু নেই। আমি একা, আমি সবসময় একাই থাকি। আমি প্রতিদিন মানুষকে দেখি, আমি তাদের প্রতি হাসি দেই, আমি হ্যালো বলি, আমি তাদের সাথে ভালো ব্যবহার করি। আমার একজন বন্ধু চাই, কিন্তু আমার কোনো বন্ধু নেই। আমার ভুলটা কোথায়? আমি বিনয়ী, আমি বন্ধুত্বপূর্ণ, আমি ভালো, আমি দয়ালু। কেন লোকজন আমাকে পছন্দ করে না? আমি কেবল একজন বন্ধু চাই, সবারই বন্ধু আছে। আমি সবসময় লোকজনকে তাদের বন্ধুদের সাথে দেখি। তারা একসাথে হাসে, তারা একসাথে মজা করে, তারা একসাথে কিছু একটা করে। আমার ব্যাপারটা কি? আমি একাই থাকি, আমি একাই টিভি দেখি, আমি একাই সিনেমা দেখতে যাই, আমি একাই রেস্তোরাঁগুলোতে যাই, আমি একাই পার্কে যাই। আমি আমার মাকে বলেছিলাম যে আমি একা। তিনি বলেছেন এটি আমার দোষ। কেন? আমি প্রশ্ন করেছিলাম।
তিনি বলেছেন, কারণ তুমি কখনো কাউকে বলো নাই তোমার সাথে থাকতে। আমার মা সঠিক বলেছেন। আমি কখনো কাউকে বলিনি আমার সাথে থাকতে। আমার ভয় হয় তারা আমাকে না করে দিবে।